কিছু লোক যারা দৌড়ঝাঁপ করছে, তারা আতারা বাতারা দৌড়াদৌড়ি করতেছে। আমরা অনুরোধ করব আপনারা দৌড়াদৌড়ি না করে আবার আমাদের একই পতাকা তলে আসেন। আমরা সকলে নির্যাতিত নিপীড়িত হয়েছি, আমরাও একই পতাকা তলে থেকে আমাদের দূসররা যারা আজকে পালিয়েছে, এটি আল্লাহর একটি রহমত আছে। অযথা মানুষকে কিন্তু কষ্ট দিয়েছে। এই যে বলেছে এক ভাই হানিফ বলেছে যে রফিকুল ইসলাম হিলালীর বাবা উনি একজন বৃদ্ধ পিতা ছিল, তখন আমিও কিন্তু এই জেলখানায় ছিলাম, দেখেছি সেই নির্যাতনে ওনার আটাত্তর বছর আশি বছর বয়স ছিল। ওনার অপরাধ ছিল একটাই যে তার সন্তান বিএনপি করে বলেই কিন্তু তিনি সেই জননয়তা নামের সেই দূসররা যে মামলা দিয়েছিল সেই মামলার আসামি হয়েছিল। উনি বৃদ্ধ অবস্থায় ওনার শ্বাসকষ্ট ছিল, জেলখানা আমি।